Welcome friends to my channel EduTech Tutorial. আশা করি তোমাদের আজকে সর্বশেষ ভূগোল পরীক্ষা খুবই ভালোভাবে হয়েছে, প্রশ্নপত্র ভালোই হয়েছে, প্রশ্নতে সাজেশন থেকে আশা করি কমন পড়েছে, ভালো রেজাল্ট হোক এই কামনা করি। এবং আজকের যে প্রশ্ন হলো তার উত্তরগুলো কী কী হবে একটু মিলিয়ে দেখে নিই। আমি এর আগের প্রত্যেকটি সাবজেক্টের উত্তরের ভিডিও করে রেখেছি, তোমরা আগের উত্তরগুলো মিলিয়ে নিও সাবজেক্ট ওয়াইজ কার কত নাম্বার হচ্ছে কোন বিষয়ে। চলো আজকের আমরা দেখে নিই ভূগোল থেকে। একের দাগের মোট একুশটি প্রশ্ন করতে হয়। একের দাগের ডি পলল ব্যজনী, দুইয়ের বি বক্রেশ্বর, তিনের এ ফেচ, চারের বি পেডিপ্লেন, পাঁচের এ জাফরিরূপী জলনির্গম প্রণালী, ছয়ের ডি কৃষ্ণ মৃত্তিকা, সাতের সি সেভেন, আটের ডি ভি কোপেন, নয়ের সি তিনটি, দশের এ গড়ান, এগারোর বি ওয়াল্টার রোজেন, বারোর সি মেঘভাঙা বৃষ্টি, তেরোর ডি কটক, চোদ্দোর এ কর্ণাটক ও কেরালা, পনেরোর বি ট্রম্বে, ষোলোর ডি মোটরগাড়ি নির্মাণ শিল্প, সতেরোর সি টেলিগ্রাম পরিষেবা, আঠেরোর সি মুম্বাই দিল্লি কলকাতা চেন্নাই, উনিশের এ কোনো অঞ্চলের মোট জনসংখ্যা বাই ওই অঞ্চলের মোট ক্ষেত্রমান, কুড়ির সি প্রতিরক্ষা শহর, একুশের বি হলদিয়া শহর। এমসিকিউ প্রশ্নগুলির পাশাপাশি এসিকিউ প্রশ্নের উত্তরগুলি কীরকম হবে বা কী ধরনের লিখলে তোমরা পুরো নাম্বার পাবে দেখে নাও। একের পর্যায়ন, জি কে গিলবার্ট প্রথম পর্যায়ন শব্দটি ব্যবহার করেছিলেন। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়াকে একত্রে পর্যায়ন বলে। অথবা ভাদস কথাটির অর্থ অগভীর। ভূপৃষ্ঠের কাছে অসম্পৃক্ত স্তরের সবচেয়ে উপরের যে অগভীর স্তরে উদ্ভিদ জল সংগ্রহ করে তাকে বোঝায়। টম্বলো, যে সামুদ্রিক বাঁধ কোনো দ্বীপকে মূল ভূভাগের সঙ্গে বা দুটি দ্বীপকে পরস্পরের সাথে যুক্ত করে সেতুর মতো কাজ করে তাকে টম্বলো বলে। রিয়া উপকূল, রিয়া কথাটির অর্থ নিমজ্জিত নদী উপত্যকা। শৈলশিরা ও নদী উপত্যকা তটরেখার সাথে আড়াআড়িভাবে অবস্থান করলে তাকে বোঝায়। ইহা ফানেল আকৃতির হয়। উপত্যকার মধ্যে উপত্যকা সৃষ্টির কারণ উল্লেখ করো। নদীর পুনর্জীবন লাভ। অনুভূমিক পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলাস্তর দ্বারা গঠিত গম্বুজাকৃতি ভূমিরূপে কোমল শিলাস্তর অনুসরণ করে কোনো নদী নকশা সৃষ্টি হয়। অঙ্গুরীয় আকার। এন্ডোডাইনামোমরফিক মাটি কাকে বলে? মাটি গঠনের প্রাথমিক পর্যায়ে মূল উপকরণের ভিত্তিতে যে মাটি গঠিত হয় তাকে এন্ডোডাইনামোমরফিক মাটি বলে, যেমন লিথোসোল, রেগোসোল এগুলো। মৃত্তিকা গ্রথন কি? মাটিতে উপস্থিত মাটি গঠনকারী বিভিন্ন আকৃতির দু মিলিমিটারের কম ব্যাস বিশিষ্ট খনিজ কণার আপেক্ষিক অনুপাতকে বোঝায়। অন্যভাবে কি বলা যায়? পলি, বালি ও কাদা কণার অনুপাতকে বোঝায়। প্রতীপ ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ও হিমমণ্ডলে উচ্চচাপ কেন্দ্রকে ঘিরে বহির্মুখী ও অধোগামী ধীর গতিসম্পন্ন শীতল ও শুষ্ক বায়ুপ্রবাহকে প্রতীপ ঘূর্ণবাত বলে। অথবা জেট বায়ুপ্রবাহের সংজ্ঞা দাও। উচ্চ ট্রপোস্ফিয়ার ও নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ারে সংকীর্ণ অঞ্চল দিয়ে সমোষ্ণরেখার সমান্তরালে পশ্চিম থেকে পূর্বে আঁকাবাঁকাভাবে প্রবাহিত বায়ুপ্রবাহকে জেট বায়ু বলে।
পরের, মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ এর একটা উদাহরণ হচ্ছে কচুরিপানা। আর ভাসমান পাতা বিশিষ্ট প্রথিত মূল জলজ উদ্ভিদের একটি উদাহরণ হলো পদ্ম বা শালুক। পরের, পরিবেশ বান্ধব পর্যটন কি? জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চলগুলিকে অঞ্চলগুলিতে পরিবেশ, গাছপালা, পশু, জীবজন্তুর ক্ষতি না করে গড়ে ওঠা পর্যটন শিল্পকে পরিবেশ বান্ধব পর্যটন বলে, যেমন নন্দনকানন। পাহাড়ের ঢালে উপযুক্ত ভূমির ব্যবহার কোন ধরনের বিপর্যয় রোধে সাহায্য করে? ধস। চীনের চীনের ধানের আধার বলা হয় হুনান প্রদেশকে। স্থানান্তর কৃষি, প্রতিকূল পরিবেশে কয়েক বছর অন্তর বন জঙ্গল পুড়িয়ে ও পরিষ্কার করে যে অনুন্নত কৃষিকাজ করা হয় তাকে স্থানান্তর কৃষি বলে। কাগজ শিল্পে ব্যবহৃত দুটি রাসায়নিক কাঁচামাল হলো কী কী? সোডা, ব্লিচিং পাউডার, ফটকিরি, চুন এগুলো। ভারতের একটি বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম কি? বিশাখাপত্তনম স্টিল লিমিটেড বা ভিএসপি। এটি কোন রাজ্যে? অন্ধ্রপ্রদেশে। আউটসোর্সিং বলতে কী বোঝো? আউটসোর্সিং হলো এমন এক ব্যবসায়িক প্রক্রিয়া যার দ্বারা কোনো প্রতিষ্ঠান তার কাজ বা সেবা চুক্তির মাধ্যমে অন্য প্রতিষ্ঠানকে দিয়ে করিয়ে নেয়। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার, এগারোশো ছজন প্রতি বর্গ কিমি। আর সর্বে সর্ব সর্বাপেক্ষা জনবিরল রাজ্যের নাম হলো অরুণাচল প্রদেশ, তেরো জন প্রতি বর্গ কিমি। স্থিতিশীল উন্নয়ন কি? স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটি উন্নয়নমূলক নীতি যার দ্বারা মানব উন্নয়নের পাশাপাশি প্রাকৃতিক ব্যবস্থাকে সহনশীল রেখে মানুষের প্রয়োজনীয় প্রাকৃতিক সম্পদ ও সেবা প্রদান এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থ সুরক্ষিত করা হয়। মানব উন্নয়ন বলতে কী বোঝায়? মানব উন্নয়ন বলতে মানুষের স্বাধীনতা, সুযোগ সুবিধা ও ভালোভাবে বেঁচে থাকার একটি উন্নয়নমূলক প্রক্রিয়াকে বোঝায়। এগুলো হচ্ছে এসএ কিউ উত্তরগুলো। এরপর তোমরা দেখো বড় প্রশ্নগুলো কী কী কমন পড়েছে। এই প্রশ্নগুলো সবই তোমাদের সাজেশনের মধ্যে দেওয়া ছিল, দেখে নাও, প্রশ্নগুলো মিলিয়ে নাও। জলবায়ু অঞ্চল থেকে কী কী ছিল, মৃত্তিকা থেকে কী পড়েছে, দেখো একটু দেখে নাও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী রেজাল্ট সম্পর্কিত বিষয় বা অন্যান্য এডুকেশনাল কোনো নিউজ থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব বা আপডেট দেবো।